বিরোধিতা করছি না, স্পষ্ট বলছেন কুণাল ঘোষ। এ নিয়ে নাগরিকদের আন্দোলন সমর্থনযোগ্য, নিজের অবস্থান স্পষ্ট করছেন কুণাল ঘোষ। মূলত বিরোধী দলগুলির রাজনৈতিক ইভেন্টের ফাঁদে পা দেবেন না, সঙ্গে এও বার্তা দিচ্ছেন কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন আজকে কুণাল ঘোষ। কয়েকটা জায়গা তিনি ইতিমধ্যে স্পষ্ট করেছেন, নাগরিকদের আন্দোলন সমর্থনযোগ্য যেমন তিনি পরিষ্কার বলছেন, সঙ্গে তিনি পরিষ্কার বলছেন ন্যায় বিচার চেয়ে বিভিন্ন শাখার নাগরিকদের এই মিছিল কভারেজে অনুরোধ পাচ্ছি যুক্ত থাকা এবং যতটা পারছি ছবি খবর প্রকাশ করছে, সমর্থন করি, বিচার চাই। আর জি কর কাণ্ডে মূলত কুণাল ঘোষ, প্রশাসনের একাংশকেও খোঁচা কুণালের। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজা সাহা। রাজা, একটা বিষয় ক্রমশ যতদিন যাচ্ছে, এর আগেও আমরা দেখলাম যে কিছু ফাইল নিয়ে কুণাল ঘোষ সিবিআই দপ্তরে পৌঁছে গিয়েছেন। আজও বলা হচ্ছে যদি কেউ বা কারা আড়াল করে থাকে তাদের চিহ্নিত করা হোক, বিচার চাই, সঙ্গে আন্দোলনকেও সমর্থন। কুণাল ঘোষের বার্তা কি দিতে চাইছেন তিনি?
দেখো, কার্যত কাদম্বিনী হত্যার বিচার চাইতে যেভাবে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন রাতের কলকাতা দখল চলছে, প্রতিদিন নাগরিক সমাজের পক্ষ থেকে যে প্রতিবাদ মিছিল করা হচ্ছে, প্রত্যেকটি নাগরিক সমাজের মিছিলকে স্বাগত জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ। তিনি কার্যত বলবার চেষ্টা করছেন যে ঘটনা ঘটেছে, যে ঘটনা ঘটেছে এই ঘটনার বিরোধিতায় নাগরিক সমাজের প্রশ্ন তোলার অধিকার অবশ্যই রয়েছে, কিন্তু বিরোধিতা কেন করবেন? কুণাল ঘোষ বলছে যে নাগরিক সমাজ যে প্রতিদিন রাস্তায় নেমে বিক্ষোভ করছেন তার বিরোধিতা কেন করবেন? এটা তো খুব ন্যায়সঙ্গত। তাহলে কুণাল ঘোষ কি বলতে চাইছেন? তার বক্তব্য একটাই, তিনি সিপিএম এবং বিজেপি যারা মুখোশ পরে কার্যত এই গোটা বিষয়টি চক্রান্ত করবার চেষ্টা করছেন তারই বিরোধিতা তিনি করছেন। তিনি স্পষ্টভাবে তিনি বলছেন যে কাদম্বিনী হত্যার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের যথাযথ শাস্তি হোক, তার এই কাজের সঙ্গে যারা যারা যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকে যথোপযুক্ত শাস্তি হোক, কিন্তু কোনোভাবেই যেন গোটা বিষয় নিয়ে রাজনীতি না করে সিপিআইএম এবং বিজেপি। খুব স্বাভাবিকভাবে কুণাল ঘোষ বলছেন যে নাগরিক সমাজ প্রতিদিন যেভাবে রাস্তায় নেমে বিক্ষোভ করছেন, তারা প্রশ্ন করছেন সরকারের কাছে, এই প্রশ্ন করাটাই বিক্ষোভ দেখানোটা খুব স্বাভাবিক ঘটনা। শর্মিষ্ঠা,
রাজা, এখান থেকে আরো একটা বিষয় জানবো। মূলত আর জি কর কাণ্ডে কুণাল ঘোষ তিনি তার অবস্থান স্পষ্ট করছেন, সঙ্গে তিনি কোথাও কি প্রশাসনের একাংশকে কি খোঁচা দিচ্ছেন?
দেখো, খুব স্বাভাবিকভাবে তোমায় বলি যে প্রশাসন নয়, খুব স্বাভাবিকভাবে যে ঘটনা ঘটেছে এটা নিন্দার।
হুম
একসঙ্গে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয় নিন্দা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিন্দা করেছেন, কুণাল ঘোষ একেবারে প্রথম দিন থেকে আমরা দেখতে পেয়েছি তিনিও কিন্তু গোটা বিষয়টির নিন্দা করছেন। তিনি বলছেন প্রকৃত দোষী যারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, যথোপযুক্ত শাস্তি দিতে হবে, কিন্তু কোনোভাবেই নাগরিক সমাজ, চিকিৎসক সমাজ তারা যেভাবে আন্দোলন করছে তার বিরোধিতা করা যাবে না।
হুম
তার কারণ নাগরিক সমাজের অধিকার রয়েছে, চিকিৎসক সমাজের অধিকার রয়েছে। তুমি জানো আঠাশ তারিখের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছেন যে চিকিৎসকরা তারা তাদের বন্ধুর দাবিতে, তাদের বোনের বোন চলে গিয়েছে সেই দাবিতে তারা বিক্ষোভ করতেই পারেন, কিন্তু কোনোভাবেই সেই বিক্ষোভে বিজেপি এবং সিপিএম যারা এই গোটা বিষয়ের সঙ্গে যুক্ত হচ্ছেন, কালিমালিপ্ত করবার চেষ্টা করছে রাজ্যকে, তাদের বিরুদ্ধে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আন্দোলন, যে বিক্ষোভ, সেই বিক্ষোভ জারি থাকবে।
হুম
এবং কুণাল ঘোষ তিনি আরো একবার কিন্তু এই গোটা বিষয়টির তদন্ত, গোটা বিষয়টি নিয়ে কিন্তু তিনি ধিক্কার জানিয়েছেন।
হুম একেবারে রাজা, এবং এখান থেকে একটা বিষয় ক্রমশ স্পষ্ট হচ্ছে যে একদিকে তিনি যেরকম তার অবস্থান স্পষ্ট করছেন, তিনি এটাও বলছেন যে দোষীদের শাস্তি হোক, সঙ্গে নাগরিক আন্দোলন কোনোভাবে যে তিনি সেটা যে বিরোধিতা করছেন সেটাও নয়, অর্থাৎ তিনি যে কোথাও খুশি নন এ গোটা বিষয়টাও স্পষ্ট হচ্ছে। রাজা, একটু সঙ্গে থাকা অনুরোধ করবো। আমাদের সঙ্গে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আর জি কর কাণ্ডে কুণাল ঘোষ তিনি পরিষ্কার বলছেন যে আমার অবস্থান স্পষ্ট, দোষীদের চরম শাস্তি হোক, যদি কেউ বা কারা আড়াল করা থাকে তাদেরকে চিহ্নিত করা হোক, কিন্তু নাগরিক আন্দোলনের বিরোধিতাও করছি না। মানে কিভাবে দেখছেন এই বক্তব্য?
না, বিলম্বিত বোধোদয় মাঝে মাঝে বিবেকবোধ জাগ্রত হচ্ছে আর কি। অপারেশন ধামাচাপা যখন চলছিল তখন কুণালবাবু চুপ করেছিলেন। আজকে বিরোধীদের আন্দোলন, নাগরিক আন্দোলন, সমাজের সমস্ত স্তরের আন্দোলনের মধ্য দিয়ে জিনিসটা যখন সামনে এসছে, বাইরে পড়েছে, the ugliest face of a government, তখন ওনারা এখন ড্যামেজ কন্ট্রোল করছেন। আসলে কুণালবাবু ভয় পেয়েছেন, কুণালবাবুর দল ভয় পেয়েছেন, তারপর আন্দোলনকে ভয় পাচ্ছেন। আর বিরোধীরা কোথায় কি কখন কিভাবে আন্দোলন করবে সেটা নিশ্চয়ই কুণালবাবুর পরামর্শ করবেন না।
হ্যাঁ না না সৌম্যদা, বিরোধীদের জন্য তিনি বলেছেন, তিনি বলছেন যে বিরোধী দলগুলি রাজনৈতিক ইভেন্টের ফাঁদে পা দেবেন না।
দু হাজার এগারো সালের আগে ঘটনাগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন করতেন তখন কুণালবাবু কি ওটাকে রাজনৈতিক ইভেন্ট বলবেন? কুণালবাবু কি বলবেন তখন শকুনের রাজনীতি ছিল? আসলে মুখ্যমন্ত্রী বলছেন ফোর্স করতে, ওনারা বলছেন কোথাও ভুল হয়েছে। আসলে ঘাবড়ে গেছেন, আন্দোলনকে ভয় পাচ্ছেন, মানুষ জাগ্রত হয়েছে। বাংলার স্বৈরাচারী সরকারের নগ্ন রূপ, আগ্লিয়েস্ট ফেস অফ অটোক্রেটিক গভর্নমেন্টের চেহারা বেরিয়ে পড়েছে। তাই কুণালবাবুদের এখন এইসব বিলম্বিত বোধোদয়ের কথাবার্তা বেরোচ্ছে। ড্যামেজ কন্ট্রোল করার যতই চেষ্টা করুন আর ড্যামেজ কন্ট্রোল করতে পারবেন না।
ধন্যবাদ জানাই সৌম্যদা সময় দেওয়ার জন্য। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছিলেন আমাদের সঙ্গে। কিন্তু এই মধ্যে কুণাল ঘোষের যে অবস্থান, তিনি বলছেন পরিষ্কার, গত কয়েকদিনের একটানাই ঘটনা, তিনি বলছেন যে প্রশাসনের অবশ্যই দেখার দরকার আছে। সোশ্যাল মিডিয়া আজ তিনি একটা পোস্ট করেছেন, তিনি বলছেন আর জি কর কাণ্ডের যা পরিস্থিতি যেদিকে যাচ্ছে, একদিকে বিরোধীদের রাজনৈতিক ইভেন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। সজল দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। কুণাল ঘোষ বলছেন যে অবস্থান স্পষ্ট, দোষীদের চরম শাস্তি হোক, অন্যদিকে এই আন্দোলনকারীদের আন্দোলনকে সমর্থন বা বিরোধিতা করছেন এটা বলছেন তিনি। সঙ্গে এটাও বলছেন বিরোধী দলগুলি যে রাজনৈতিক ইভেন্ট অন্তত করছে সেটার ফাঁদে পা দেবেন না। কি বলবেন কুণালের বক্তব্যে?
আরে কুণালদার কথা সঙ্গে সঙ্গে টাটকা টাটকা রিয়াকশন দিতে নেই, এর মধ্যে কতবার ডিগবাজি খাবে। আরে এইসব লোক কখন কাকে খোঁচা দেয়, কাকে আবার চুমু খায়, কোনো ঠিক আছে? ওনার যদি আজকের কথা ধরতে হয় তাহলে ওনার আজ থেকে চার বছর পাঁচ বছর আগেকার কথা ধরবেন না কেন? যেদিন উনি বলেছিলেন মমতা হচ্ছে বিগেস্ট বেনিফিশিয়ারি অফ সারদা, আপনি কেন বলবেন না, সে কথাগুলো ধরবেন না। এইসব লোক এই ফেসবুক টেসবুক করেই এরা নিজেদের অস্তিত্ব রাজনীতিতে টিকিয়ে রেখেছে। হ্যাঁ, আমি বলি এইসব লোকের কথার কোনো ভ্যালু নেই।
হুম
যারা এরপরই উন্নাও, হাতরস, হ্যাঁ, নেপাল, ভুটান চলে যাবে।
হুম
হ্যাঁ, এরা বলছে শাস্তি চাই, বলছে না কেন? তোমার লোপাট করার জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, বলতে হবে তো যে সন্দীপ ঘোষের সঙ্গে তোমার কি সম্পর্ক, বাংলার মানুষ যখন জানতে চায় মুখ্যমন্ত্রী তুমি জানিয়ে দাও।
বেশ বেশ সজলদা, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন। আর জি কর কাণ্ডে কুণাল ঘোষের কাঠগড়ায় প্রশাসন, মূলত আমার অবস্থান স্পষ্ট, সঙ্গে বিরোধী দলগুলি রাজনৈতিক ইভেন্টের ফাঁদেও পা দেবেন না, কুণাল ঘোষের এক্স যে বার্তা। রাজাকে ধন্যবাদ জানাবো, রাজা সাহা ছিলেন, অন্যদিকে একাধিক প্রতিক্রিয়াও পেলাম আমরা।